আসসালামু আলাইকুম ওরকম পঁচিশ সাল চোদ্দ শতফ আরাফার ময়দানে ক্ষুদ্র প্রদান করেন বিশিষ্ট ইসলামী স্কলার আলহারাম মির ইমামুখি ফজিলত শেখ ডঃ সালেহ বিন আব্দুল্লা বেন হমাইদ হাফিজ্লাহ তিনি আরাফার মূল্যবান খোদবা প্রায় উনিশ মিনিট আরবি ভাষায় মূল্যবান বক্তব্য প্রদান করেন প্রথমে তিনি আল্লাহ চবানবত আলার প্রশংসা নবী সাল্লামের উপর সালাত সালাম পেশ করে খুদবা শুরু করেন অতঃপর তিনি সকলকে তাকুয়ার আল্লাহির উপদেশ প্রদান করেন এ মর্মে কোরআন এবং সন্না থেকে বেশ কিছু দলিল উপস্থাপন করেন এরপরে তিনি বলেন যে ইসলামের বিষয় মূল হলো তিনটি তিনটির মাঝে সর্বশীর্ষের বিষয় হলো এহসান অতপর ইমান অতপর ইসলামাক এহসান হলো তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো তা যদি না হয় তাহলে আল্লাহ তোমাকে দেখছে আল্লাহ রবীন্দন তোমাকে দেখছেন এমন ভাব নেই তুমি করবে এটি হলো ইসলামের সর্বোচ্চ মর্যাদাপন্ন স্থান এহসান বিষয়ক সংক্ষিপ্ত বক্তব্য রাখার পরেই দ্বিতীয় স্তর সেটি হলো ইমান ইমানের পরিচয় তুলে ধরেন ইমানের ছয়টি স্তম্ভ রোকন الله ربه الإيمان أمنت بالله وملائكته فرسته ربه الإيمان وكتبه الله أسمانه كتاب ربه الإيمان الله ربه ربه رسوله ربه الإيمان أبوه وآخرته ربه الإيمان تغذيره ربه অতঃপর তিনি ইসলামের বিষয় বর্ণনা দেন ইসলামের মূল পরিচয় তিনি তুলে ধরেন ইসলামের সাতটি সরি ইসলামের পাঁচটি স্তম্ভ আল্লাহ ইসাইজু আন্না মুহাম্মদানা আব্দ এখানে তৌহিদ ও রেসালাতের বিস্তারিত তৌহিদের পরিচয় গুরুত্ব কোরআন এবং সন্নার আলোকে তুলে ধরেন রেসালাতের বিষয় তুলে ধরেন সালাদ কায়েমের বিষয়ে বিশদভাবে আলোচনা করেন জাকাতের বিষয়ে আলোচনা করেন অতঃপর সিয়ামের বিষয়ে আলোচনা করেন এবং হাজ্যের বিষয়েও বিস্তারিতভাবে আলোচনা করেন বিশেষ করে হাজ্যের ক্ষেত্রে সৌদি সরকারের যা অবদান যাতে সুষ্ঠু সুন্দরভাবে হাজি সাহেবগণ হজ সম্পাদন করতে পারেন এ মর্মে যা কিছু নীতিমালা বিধিমালা বিষয়াদি রয়েছে সেগুলি মূলত সকলের কল্যাণের হয়েছে তাই সকলের সেগুলি লক্ষ্য রাখা উচিত গুরুত্ব দেওয়া উচিত তাহলে সুশৃঙ্খল সুন্দরভাবে আজ পালন করা সকলের পক্ষে সম্ভব হবে সেই আহ্বান তিনি জানান অতঃপর তিনি বলেন আজকের আলাফাত দিবস এটি সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন গুরুত্বপূর্ণ দিন দোয়ার দিন সকলের উচিত আল্লাহর কাছে একাগ্রতার সাথে অত্যন্ত কাকতি মিনতির সাথে আল্লাহর কাছে দোয়ায় মগ্ন হওয়া এমনকি তিনি নিজেও দোয়া শুরু করেন সকলের জন্য হাজির সাহেবদের জন্য বিশ্বের মুসলিমদের জন্য নির্যাতিত মজলুম মুসলিমদের জন্য বিশেষ করে ফিলিস্তিনবাসীর জন্য জন্য সকলের তিনি দোয়া করেন এবং যারা ইসলামের অবদান রাখছেন সৌদি এবং তার সকলের আহাদ জন্যই তিনি দোয়া করেন এভাবে তিনি তার মূল্যবান খোদ্া সম্পন্ন করেন আল্লাহ রাবুর আলমিন সেই খোদ্া থেকে শিক্ষা নিয়ে আমরা যেন ইসলামের এহসান সর্বোচ্চ আল্লাহর এক অনিষ্ঠ বান্দা হওয়ার বিষয় এবং ইমানের সব বিষয়গুলি ইসলামের সব বিষয়গুলি সুন্দরভাবে পালন করতে পারি আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন সালাম আলাইকুম ওয়া বারাকাতুহু